সনাতন ধর্ম অবলম্বীদের রথযাত্রা অভয়নগর উপজেলা 6 নং বাগুটিয়া ইউনিয়ন ঐতিহ্যবাহী ভাটপাড়া জগন্নাথ মন্দির, সেখান থেকে সরাসরি তথ্যচিত্রে দৈনিক আমাদের সমাচার স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর ইসলাম মোল্লা। ইতিমধ্যেই দর্শনার্থী এবং ভক্তবৃন্দের সাক্ষাৎকার এবং উপস্থিতি, ভক্তদের উচ্ছ্বাস এবং সাক্ষাৎকার তুলে ধরে দেখানোর চেষ্টা করছি। বংশ পরম্পর এই জগন্নাথ ধামের থেকেই রথযাত্রা উদযাপিত হয়ে আসছে। 500-600 বছরের ঐতিহ্য, যেটা আমাদের জগন্নাথ ধামের মন্দির কর্তৃপক্ষের পুরোহিত বা যিনি পরিচালনা করেন ম্যানেজিং কমিটির থেকে যেটা আমাকে জানানো হয়েছে, সেই তথ্যচিত্র এখানে যে 175তম রথযাত্রা উদযাপিত হচ্ছে, সেই তথ্যচিত্র সরাসরি সেখান থেকে ধারণ করে আমি দেশ ও দেশের বাইরে সবাইকে দেখানোর চেষ্টা করছি। রথযাত্রার আশপাশের উপস্থিতি সকল ভক্তবৃন্দের দেখানোর চেষ্টা করছি। এ ব্যাপারে জানতে চাইলে 6 নং বাগুটিয়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান তৈবুল ইসলাম জানান যে অতীতে যারা চেয়ারম্যান ছিলেন, মেম্বার ছিলেন, তারা এই যশোর জেলা অভয়নগর উপজেলা 6 নং বাগুটিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী সনাতন ধর্ম অবলম্বীদের রথযাত্রা উদযাপিত হয়, যে সনাতন ধাম মন্দির আছেন সকলেই সহযোগিতা করেন। এবং সবথেকে আনন্দের বিষয় হচ্ছে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীর জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার, ডিজিটাল স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন। তারই আমাদের যশোর জেলা অভয়নগর উপজেলা যে কোনো বিশৃঙ্খলা ঘটনা ছাড়াই সুন্দর পরিবেশে রথযাত্রা শুরু হয় এবং শেষ করেন 22শে আষাঢ়। সেই চিত্রগুলো আমি রথযাত্রা মাঠ প্রাঙ্গণ থেকে সরাসরি তুলে ধরে দেখানোর চেষ্টা করছি। এবং যশোর আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর গৌরব যশোরের ডিসি মহোদয় এবং নবাগত পুলিশ সুপার মহোদয়, আমাদের অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইনচার্জ যিনি আছেন এবং ভাটপাড়া তদন্ত কেন্দ্রের সকল প্রশাসনিক কর্মকর্তা, সুশীল সমাজের সকলের সহযোগিতায় সুন্দরভাবে অভয়নগরে আমরা বসবাস করি। যার যার ধর্মীয় ভাব মূর্তি গম্ভীর্য সুন্দর পরিবেশে উদযাপিত হয়েছে, তেমন চিত্রই যে 6 নং বাগুটি ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান এবং ওয়ার্ড মেম্বার ওসমান সাহেব সহ পূজা রথযাত্রার যে কমিটি আছে সেই সহসভাপতি সকলের উপস্থিতিতে আমি যে তথ্যগুলো তুলে ধরে আমি দেশ ও দেশের বাইরে সকলে জানার চেষ্টা করছি। সকলে আনন্দ উচ্ছ্বাস মুখর পরিবেশে রথযাত্রা উপভোগ করছেন, সেই চিত্রটাই সেখান থেকে সরাসরি আমি তুলে ধরে দেশবাসীকে দেখানোর চেষ্টা করলাম। এখানে
অন্যান্য বারের ন্যায় এবারে প্রচুর হিন্দু ভক্তদের।
প্রতি বছরের ন্যায় যেভাবে ভক্তবৃন্দ বিভিন্ন জায়গা থেকে এইখানে উপস্থিতি হন, এবারে এই বৃষ্টি, জানেন যে আষাঢ় শ্রাবণ মাস মানে বৃষ্টি মৌসুম, এই বৃষ্টির মধ্যেও ভক্তদের আনাগোনা উচ্ছ্বাস কমতে ছিলেন না। সেই চিত্রটাই আমি রথযাত্রা মাঠ মন্দির মঠ থেকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইনি বংশ পরম্পরা পুরোহিত এবং যিনি এই পূজাটা যে করে বেড়ান, তিনি যে কথা আমাদের জানালেন 500-600 বছরের,
রবীন্দ্র গোস্বামী।
রবীন গোস্বামী যিনি বললেন 500-600 বছরের, জগন্নাথ ধামের রবীন গোস্বামী যিনি জানালেন যে 500-600 বছর ঐতিহ্য রথযাত্রা তারা বংশ পরম্পরা ধরে রাখছে এবং ভক্তবৃন্দের জন্যে তিনি আশীর্বাদ রাখেন, সবাই আসবেন, ভালো থাকবেন এই আশা তিনি রাখেন।
জগন্নাথ।
উপস্থিতি সকল ভক্তবৃন্দের আনন্দ উচ্ছ্বাস দেখে আমি নিজেও আনন্দিত একজন রিপোর্টার হয়ে। তো সেই জায়গা থেকে সরাসরি তথ্যচিত্রগুলো তুলে ধরে আমি দেখানোর চেষ্টা করছি। এরকম নিত্য নতুন আপডেট পেতে প্রত্যেকটা সময় আমার সঙ্গে থাকুন। আমি মেলার মাঠ থেকে ভাটপাড়া তদন্ত কেন্দ্রের প্রশাসনিক কর্মকর্তার সাথেও কথা বললাম, তিনিও খুব আনন্দিত। মানে যে জিনিসটা আমি আপনাকে সকলকে বলতে চাই, ধর্ম যার যার উৎসব সবার।
কুমিল্লায় মারা গেছে, ওইদিকে একটু
এই রথযাত্রার ভিতর দিয়েই ইতিমধ্যেই কুমিল্লা যে রথযাত্রার যে বিদ্যুৎ স্পষ্ট হয়ে ওখানে কিছু লোক মারা গেছে, জায়গায় 5 জন ডেড হয়েছে, তেমনটাই আমরা দেখেছি। তো সেই শোক সম্ভ্রান্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি আমার সাংবাদিক সংস্থার পক্ষ থেকে, আমার মানবাধিকার সংস্থার পক্ষ থেকে। এবং আসলে যে ক্ষতি হয়ে গেছে, নিজে সতর্ক হই, অন্যকে সতর্ক করি। সবাই ভালো থাকবেন। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সেই শুভ প্রত্যাশা এবং প্রার্থনা করি। এই ধর্মীয় ভাব গম্ভীর্য, সবার সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসুক, সবাই ভালো থাকুন সেই আশা ব্যক্ত করে আমি এই জায়গার চিত্রগুলো তুলে ধরে বারবারই দেখানোর চেষ্টা করছি। প্রচুর ভিড়, আসলে ভিডিওটা তেমন করতে পারি নাই, লোকালয়ের মধ্যে থেকেও যে আমি ভিডিওটা ধারণ করতে পেরেছি। ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি তো আছেই, এর ভিতর দিয়েও আমি দেশবাসীকে দেখানোর চেষ্টা করছি। আমি নিজেও আনন্দিত যে এই প্রোগ্রাম আমার বাসা যদি পার্শ্ববর্তী গ্রাম, আমি এখানে এসে নিউজটা করতে পেরে।
রথের দড়ি ধরে টানার জন্য ভক্তরা অধীর আগ্রহে।
ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যে রথ টান শুরু হবে 5টা 20-এ। যে রথ কমিটির যারা আছেন এখানে আয়োজক কমিটিতে, তারা বলছেন 5টা 20 শুরু হবে। সেই দড়ি ধরে টানার জন্য অনেক ভক্তবৃন্দ যেভাবে ভিড় জমিয়েছেন এবং লাইন দাঁড়িয়েছেন এবং প্রশাসনিক কর্মকর্তা সহ স্বেচ্ছাসেবক সর্বস্তরের জনগণ সেটাকে আসলে সুন্দর পরিবেশে যাতে রথ টান হয় সেই সুব্যবস্থা করার চেষ্টা করছে।
লাইন দিয়ে দাঁড়িয়েছে, লাইন দিয়ে দাঁড়িয়েছে।
আমিও সেই ভিড়ের মধ্যে পড়ে গেছি, আমিও সেখান থেকে আপনাদের সরাসরি রথ টান দেখানোর চেষ্টা করছি। এমন নিত্য নতুন আপডেট পেতে সর্বক্ষণ আমার সঙ্গে থাকুন। আমি রথযাত্রার মন্দির মাঠ প্রাঙ্গণ থেকে সরাসরি তথ্যচিত্রটা তুলে ধরে দেখাচ্ছি। দৈনিক আমাদের সমাচার আজকে গোয়েন্দা সংবাদ স্টাফ রিপোর্টার। এ ব্যাপারে আমি 6 নং বাগুটিয়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান তৈয়বুল ইসলাম এবং ইউপি সদস্য ওসমান সাহেব এবং রথযাত্রা কমিটির সহসভাপতি যারা সভাপতি যারা আছেন সকলের সাক্ষাৎকার নিয়েও আমি তারাও খুব আনন্দিত। সকলের সহযোগিতা কামনা করেন। প্রশাসনিক সহ সর্বস্তরের সুধীজনের শুভ প্রার্থনা রাখেন।
এনাদের নামটা বলুন।
যাই হোক, অনেকেই সিনিয়ররা এখানে উপস্থিত আছে, অনেকের নামই আমার এই মুহূর্তে আমার যত তালিকা আছে আমি অনেকের নাম নিতে পারিনি, দুঃখিত। তো যাই হোক, সবাইকে ভিডিও তথ্যচিত্রের মাধ্যম দিয়ে দেখানোর চেষ্টা করছি। তো সেখান থেকে আমি নিজেই সরাসরি সম্প্রচার করার চেষ্টা করছি। উচ্ছ্বাস একটি ছেলে ভক্তবৃন্দ, তিনিও তার আনন্দ কিছু কথা বহিঃপ্রকাশ ঘটালেন। আমি পুরো ভাটপাড়া বাজারের আশপাশে পর্যাপ্ত পরিমাণ মানে ভক্তবৃন্দর আনাগোনা। ইতিমধ্যে আমাদের মিস্ত্রিপাড়ায় প্রশান্ত বাবু তার ওয়াইফ ফ্যামিলি, ইতিমধ্যে আমার বন্ধু মদন কুমার সহ তার মেয়ে এবং সাতিয়ান ব্রাদার্সের সুযোগ্য ম্যানেজার যিনি আমার দাদা, তার সঙ্গে কথা বললাম। মানে সবাই আনন্দিত। এভাবে তুলে ধরে সকলের সাক্ষাৎকার নিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং পিরোজপুর, বাগেরহাট, গাজীরহাট বিভিন্ন দূর দূরান্ত এলাকা থেকে ভক্তবৃন্দর আনাগোনা। ইতিমধ্যে সাবেক হুইপ প্রিন্সিপাল শেখ আব্দুল ওয়াহাব সাহেবের ভাগ্নে তরিকুল ইসলাম পারভেজ মেলার চিত্র, সকলের এই আনন্দঘন মুহূর্তটা তুলে ধরে ছোট্ট বাবুসোনা তিনি খুব আনন্দিত বা আনন্দ পেয়েছেন। এভাবে প্রত্যেকটা বছর তাপসবাবু এবং তার মেয়ে সহ অসংখ্য ভক্তবৃন্দ এই মেলার মাঠে ঘুরে অনেকের সাথেই তাদের অভিমত জানতে চেয়েছি, তারা খুব আনন্দিত, উচ্ছ্বাসিত। এভাবেই প্রত্যেকটা।